হাজির বেটির বিয়ে হলো কাজের বেটির সাথে, হাজির বেটির বিয়ে হলো কাজের বেটির সাথে। কাজের বেটি বলছি আমি যাব সিনেমাতে। হাজির বেটা বলে ওগো বাপজি আমার হাজি, ওগো বিবি তোমার কথায় কেমনে হব রাজে। কাজের বেটা দুঃখ মনে কথা নাহি বলে, কাজের বেটি দুঃখ মনে কথা নাহি বলে। হাজির বেটা পড়লো ফেরে বুঝাই কোন ছলে। সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দেয়, আর অবশেষে রাজি হতে হলো নিরুপায়। হাজির বেটা বলে ওগো শোনো সুন্দরী, আমার ছোট আমার জামা পরো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতন তারা গেল সিনেমাতে, রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে। হলের সামনে দাঁড়িয়ে গেল লাগলো আলোর ছাটা, হলের সামনে দাঁড়িয়ে গেল লাগলো আলোর ছাটা। অনেক দিনকার বন্ধুর, অনেক দিনকার পুরাতন বন্ধুর সাথে হলো দেখা। বন্ধু বলে এরে বন্ধু এটা তোর কে হয়, বন্ধু বলে এরে বন্ধু এটা তোর কে হয়, বন্ধু বলে ওটা আমার শালার পরিচয়।